আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি পর্বে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা নিঃসন্দেহে রেসিপিটির ফ্যান হয়ে যাবেন। ডিম আলুর পুর দিয়ে মরিচের মজাদার মুচমুচে ঝাল ইউনিক পাকোড়া রেসিপিটি একবার হলো ট্রাই করবেন। মেহমান আপ্যায়ন কিংবা বিকালে নাস্তায় রাখতে পারেন এই ইউনিক স্ন্যাক্সটি। আশা করছি সবাই অনেক পছন্দ করবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমরা মূল রেসিপিতে। সর্বপ্রথমে আমরা ভিতরের পুরটা বানিয়ে নেব। তো পুরটা বানানোর জন্য আমি দুইটা সেদ্ধ ডিম নিয়েছি। এখন ডিম দুইটাকে গ্রেট করে নিচ্ছি। ডিম দুইটা গ্রেট করা হয়ে গেছে। এখন এক সাইডে ডিমটাকে রেখে আমি একটা মিক্সিং বলে দেড়টা সেদ্ধ করা আলু নিয়েছি। এখন আলুগুলোকে আমি একটা পটেটো ম্যাশারের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। আলুগুলো আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলুর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি 1.5 টেবিল চামচ মতো পেঁয়াজ কুচি, 2 স্পুন মরিচ কুচি, 1 স্পুন রসুন পেস্ট, 1 স্পুন আদা পেস্ট, 1 স্পুন ধনিয়া পাউডার, 1 স্পুন জিরা পাউডার, 1 স্পুন চিলি ফ্লেক্স, 1 স্পুনের মতো লাল মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 স্পুন লবণ। এখন সব কিছুকে হাতের সাহায্যে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে বলে রাখি, মরিচ যদি ঝাল হয়, যেহেতু এটা মরিচের পাকোড়া, তাহলে ঝালের পরিমাণটা কম দিবেন। এখন অ্যাড করে দিচ্ছি গ্রেট করে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়ে হাতের সাহায্যে আলতো করে মেখে নিচ্ছি। সব শেষে এখন অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো কেচাপ। কেচাপটা দিলে টেস্টটা ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। আবারও হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিলাম। পুরটা আমার রেডি, আমি এক সাইডে রেখে দিলাম। এখন আমি মরিচটাকে রেডি করে নেব। আসলে এটা মরিচ না, এটা ক্যাপসিকামেরই আরেকটি জাত। এটাতে একটুও ঝাল নেই, একটু একটু মিষ্টি, এজন্য আমি ঝালের পরিমাপটা পুরো বেশি দিয়েছি। আপনারা যেটা বড় মরিচ পাওয়া যায় বাজারে সেটা দিয়েও করতে পারবেন। আর মরিচ যদি ঝাল হয় তাহলে পুরো ঝালের পরিমাপটা কম দিবেন, বা শুধু এক ধরনের মরিচ ব্যবহার করলেই হবে। আমি সবগুলো মরিচকে টিস্যু পেপার দিয়ে পানিটা মুছে নিয়েছি ভালো করে। পানি থাকলে আমরা পরে যে ব্যাটারে ডিপ করব সেটা ব্যাটারটা ঠিকমতো মরিচের গায়ে লাগবে না। এবারে মরিচের মাঝখান থেকে এভাবে কেটে ভিতরের বিচিগুলো ফেলে দেব।
আমি সবগুলো মরিচেরই বিচি এভাবে ফেলে নিয়েছি। এখন আমি যে বানিয়ে রেখেছিলাম পুরটা ডিম আলুর, সে পুরগুলো আমি মরিচের মধ্যে একটু চেপে চেপে ভরে নিচ্ছি। নিশ্চয় দেখে বুঝতে পারছেন আমি কিভাবে পুরগুলো মরিচের মধ্যে ভরে নিচ্ছি। তো আমি সেম প্রসেসে সবগুলো মরিচে এভাবে পুরগুলো ভরে নেব। আমার সবগুলো মরিচে পুরগুলো ভরানো হয়ে গেছে। এখন এক সাইডে রেখে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি 1 কাপ বেসন, 1/3 কাপ ময়দা, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া পাউডার, হাফ টি স্পুন জিরা powder, 1 teaspoon baking soda, half teaspoon লবণ। শুকনো উপকরণগুলো হ্যান্ড উইক্স দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এবারে অল্প অল্প করে পানি দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। পানিটা একেবারে দিতে যাবেন না, এতে করে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। আমাদের প্রয়োজন একটি ঘন ব্যাটারের, ঠিক যেমন আমরা বেগুনির ব্যাটার তৈরি করি। অ্যাড করে দিচ্ছি half teaspoon orange food colour, এটা অপশনাল, চাইলে বাদ দিতে পারেন। আমি অ্যাড করছি সুন্দর একটা কালারের জন্য। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ঘনত্বটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। পুর ভরা মরিচগুলো এখন আমি ব্যাটারে এইভাবে ডিপ করে গরম তেলে ছেড়ে দেব। তেলটা আমি আগে থেকে চুলায় গরম হতে দিয়েছি। ভাজার সময় চুলার আঁচটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে দ্রুত কালার চলে আসবে আর ভিতরের মরিচটা কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে ভাজলে ভেতরের মরিচটা ভালোভাবে সেদ্ধ হবে। তো মরিচগুলোকে উল্টে পাল্টে আমি এভাবে ভেজে নেব। আর ছাড়ার সঙ্গে সঙ্গে একটু উল্টে পাল্টে দিতে হবে, তাহলে সব দিক থেকে সুন্দরভাবে ফুলবে। দেখতে পাচ্ছেন আমার পাকোড়াগুলো কেমন ফুলে ডাবল হয়ে গেছে। আমার এক ব্যাচ পাকোড়া ভাজা হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি বাকি পাকোড়াগুলো ভেজে নেব।
আমার সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। যারা একটু ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য একটি পারফেক্ট রেসিপি। আশা করছি বাসায় একবার হলেও ট্রাই করবেন। যদি ক্যাপসিকাম দিয়ে এই রেসিপিটি করেন তাহলে বাচ্চারা কিন্তু অনায়াসেই খেয়ে ফেলবে। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করেছে। আর আমার পছন্দের স্ন্যাক্সের তালিকায় কিন্তু এই রেসিপিটি একটি। মেহমান আপ্যায়নে রাখতে পারেন একটি ভিন্নধর্মী স্ন্যাক্স। এখন একটা কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা জুসি হয়েছে। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কথায় আছে না, যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেটা কিন্তু খেতে অনেক মজাদার হয়। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।